আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই। আসলেই কিন্তু আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহকে আমরা ভয় করতেছি না। কেন আমরা আল্লাহকে ভয় করতেছি না? আপনি ভাই, আপনি জানেন কিয়ামতের দিন আপনি যখন আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনি যখন আপনার লিস্ট থেকে যে আমলনামা আল্লাহ পাক দিবেন এবং বলবেন পড়ো তোমার আমলনামা ইকরা কিতাবাক, এই লিস্টে আপনার যখন মামলাগুলো আপনার এক এক করে আপনাকে পড়ে শোনানো হবে, সেদিন আপনি আল্লাহকে কি বলবেন? আপনি জানেন যে আল্লাহ শুধু একটু সময় দাও, এবার শুধু আমাকে দুনিয়ার মধ্যে পাঠাও, এবার দুনিয়ায় গেলে আমি খাওয়া দাওয়া ঘুম সব ছেড়ে দিব, আল্লাহ শুধু তোমার ইবাদত করব। আল্লাহ বলবেন আজকে নো চান্স, কোনো চান্স নাই। আপনি পরীক্ষার হলে ঢুকছেন, তিন ঘন্টা পরীক্ষার সময়, সময় শেষ হয়ে গেছে, আপনি পরীক্ষার হল থেকে বের হয়ে আসছেন, আপনাকে কি আবার ঢুকতে দেওয়া হবে? আবার আপনাকে পরীক্ষা দেওয়া হবে? কোনো চান্স নেই, আপনাকে কোনো সুযোগ দিবে না। তো সেদিন আল্লাহ পাক বলবেন তোমার আজকে কোনো সুযোগ নাই, যার যার এই লিস্ট অনুযায়ী তোমার আমলনামা অনুযায়ী তোমার হিসাব হবে, যা হিসাব হবে এই অনুযায়ী তোমার গন্তব্যস্থল আজকে তোমার নির্ধারণ করা হবে। তো সেদিন আমাদের আল্লাহর ভয় সেদিন ঢুকবে, আজকে ভাই ঢুকবে না। আমরা কি বুঝি না? আমাদের কি আকল নাই? আমরা কি বুঝতে পারি না? আল্লাহ তো আমাদেরকে মেধা দিছে। আমরা দুনিয়ার মধ্যে কিসের পিছনে ছুটতেছি? আমাদের করার কথা কি, আমরা করতেছি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আমাদের জন্য একটা শরীয়ত, এত সুন্দর করে একটা বিধিবিধান দিলেন, কোরআনে মাজিদ দিলেন, যেটা অনুযায়ী চললে পরে আমরা মাত্র ক্ষণিকক্ষণের এই ষাট সত্তর বছরের জিন্দেগানি পেরিয়ে যখন চলে যাব, সেদিন আমাদের জন্য ভালো একটা দিন, আমাদের জন্য পরকালের মধ্যে জান্নাত অপেক্ষমান, জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছে। কিন্তু আমরা দুনিয়ার পিছনে ছুটতেছি ভাই, দুনিয়া কামাই করতেছি আমরা। এখনই যদি আজরাইল আলাইহিস সালাম এসে আপনার গলায় পাড়া দিয়ে যদি আপনার জানটা নিয়ে যায়, যদি আপনার প্রাণটা নিয়ে যায়, কি করবেন দুনিয়া? এত টাকা পয়সা ধন দৌলত কিছুই তো নিয়ে যেতে পারলেন না। একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে ইন্ডিয়ান টাকা, সেটা যদি আপনি বাংলাদেশে নিয়ে আসেন সেটা কিন্তু চলবে না। এরপরে সৌদি আরব বলেন, দুবাই বলেন, অস্ট্রেলিয়া, যত দেশ আছে এই দেশগুলোর টাকা যদি আপনি বাংলাদেশে চালান চলবে না, কিংবা এক দেশের টাকা আরেক দেশে যদি আপনি চালান চলবে না, কারণ সেই দেশের টাকা লাগবে। আপনি কবরের জীবনটাতে আপনার দরকার হচ্ছে আমল, আপনার দরকার ইবাদত, আপনার দরকার সওয়াব, আপনার দরকার নেকি। কিন্তু আপনি যদি কবরের জীবনটাতে টাকা নিয়ে যাইতে চান, সেখানে কিন্তু এখানকার পারিশ্রমিকে এখানকার ফলটা কিন্তু কাজে আসবে না, সেখানকার ফল আপনাকে কামাই করে নিয়ে যেতে হবে। তো এই জন্য আমরা দুনিয়ার মধ্যে কিসের পিছনে ছুটতেছি? আমাদের আমল করা উচিত, কারণ পরকালটা আমাদের আজীবনের জন্য, পরকাল আমাদের জন্য আজীবনের। আমরা কিসের জন্য ছুটতেছি, কিসের পিছনে ছুটতেছি? যে জিনিসটা আমাদের স্থায়ীভাবে কাজে লাগবে সেই জিনিসটার পিছনে না ছুটে আমরা দুনিয়াবি চিন্তায়, দুনিয়াবির দুনিয়াবি কাজে আমরা মগ্ন।
আল্লাহ পাক আমাদেরকে কিসের জন্য পাঠিয়েছেন? আল্লাহ পাক জিন এবং ইনসানকে সৃষ্টি করলেন এবাদতের জন্য। কিন্তু এবাদত না করে, সে আল্লাহর গোলামি না করে আমরা দুনিয়ার মধ্যে কি করতেছি ভাই? কেন আসছি আমরা? আমরা ভুলে গেছি যে আমাদের রব রুহের জগতে আমাদের কাছে প্রতিজ্ঞা নিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন বলছিলাম বালা, হ্যাঁ আপনি আমাদের রব। আমরা সেদিন আল্লাহ তাআলার কাছে ওয়াদা দিয়েছি যে আল্লাহ আপনি আমাদের রব, আপনাকে আমাদেরকে ভয় করতে হবে। কিন্তু দুনিয়ার মধ্যে এসে সেই রবকে আমরা ভুলে গেছি। আমরা ভুলে গেছি যে রবের নাম আমরা কবে স্মরণ করছিলাম। আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই।